এবার খুশির খবর দিয়ে আফ্রিদি জনপ্রিয় ইউটিউবার জানালেন তাদের সংসারের নতুন এক অতিথি এসেছে সে মামা হয়েছে তার একমাত্র বোন নিশাত তাসনিম প্রমি পুত্র সন্তানের মা হয়েছেন ভিউয়ার্স পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন সোশ্যাল মিডিয়ায় আগের মতো দেখা যায় না তৌহিদ আফ্রিদিকে এক বছর ধরেই তৌহিদ আফ্রিদি রয়েছেন অন্তরালে হঠাৎ করেই সবাইকে চমকে দিয়েছেন এক খুশির খবর দিয়ে তৌহিদ আফ্রিদি জানায় তিনি মামা হয়েছেন এ সময় খবর দিতে গিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি জানান তার আদরের বোন প্রমিশ ছেলে হয়েছে তৌহিদ আফ্রিদি বলেন আজকের দিনের মতো এত খুশি আমি আগে কোনো দিনও হইনি এই দিনটি আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল প্রমির ছেলের ছবি দিয়ে লিখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি আজ মামা হয়েছি আমার কলিজার টুকরা বোন পুত্রসন্তানের জন্ম দিয়েছে নতুন এই অতিথির আগমন আমাদের পরিবারে এক নতুন খুশির আলো জ্বলে উঠেছে আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমার ভাগ্নিকে সুস্থ রাখেন এবং তার জীবনকে সুন্দর করে তোলেন সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন ছবি শেয়ার করার সাথে সাথে লাইক কমেন্টসের বন্যা বয়ে গেছে প্রায় তিন বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল তৌহিদ আফ্রিদির বোন তাসনিম প্রমি ও আহাদ তাদের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হয়েছিল সে সময় তৌহিদ আফ্রিদি জানায় তার বোনের এটা ভালোবাসার বিয়ে তাদের সবারই পছন্দ হয়েছে তার তুলাভাইকে আগে নিয়মিত ব্লগে তার বন্ধুলাভাইকে দেখা যেত তবে এখন কারো দেখা পাওয়া যায় না বারবার ফেরার ঘোষণা দিয়েছেন তৌহিদ আফ্রিদি তবে এখনও তিনি সোশ্যাল মিডিয়ায় ফিরছেন না ভিউয়ার্স কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন